জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহর সঙ্গে ওই যার দুইটা হাত পা নাই তার সাক্ষাৎ হয়ে গেল। ওই অঙ্গ প্রত্যঙ্গহীন ব্যক্তিটা ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা কোথায় যাচ্ছেন গো? পয়গম্বর কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, আমি যাইতেছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জলিলুল কদর একজন পয়গম্বর ছিলেন। উনি রাস্তা দিয়া চলতেছেন। একটা কথা বলবো শুধু, তিনটা ব্যক্তির সাথে ওনার সাক্ষাৎ হয়েছে। এর মধ্যে একটা ব্যক্তি হলো যার দুইটা হাত পা নাই, শুধুমাত্র বডিটা পড়ে আছে। ওই আল্লাহর বান্দা মেঘে ভিজে, বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজে, রৌদ্রে পড়ে, সর্বদা সে এক জায়গার মধ্যে থাকে। এই অবস্থায় কষ্টে যায়, দিনে যা পায় তা খায়। ওই আল্লাহর বান্দাটাকে মানুষ যা দেয় তা খায়, যেহেতু তার আল্লাহ তাআলা দুইটা হাতও দেন নাই, দুইটা পাও দেন নাই। ওই আল্লাহর বান্দা পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, আমার মাহবুব আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যখন সুবহান, আমি তোর পাহাড়ে যাচ্ছি, যার দুইটা হাত নাই, যার দুইটা পা নাই। ও মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছে। অনেক মানুষের আছে যাদের জবান নাই, কথা বলতে পারে না। সমাজে আমরা তাদেরকে বোবা বলি, বোবা, যে কানে শুনে না, জবান দিয়া কোনো কথা বলতে পারে না। অনেক মানুষ আছে যাদের দুইটা চক্ষু না, আমরা তার সমাজে তাদেরকে আন্দা বলি, অনেকে কানা বলি। সমাজে অনেক মানুষ আছে যাদের হাত নাই, পা নাই, আমরা তাদেরকে লোলা আতর বলে গালি দেয়। ওই লোকটা ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, আমি আপনার কাছে আল্লাহ তাআলার দরবারে আমার মালিকের কাছে একটা প্রশ্ন বহুদিন ধরে আমার ভিতরে লালন করতেছি, একটা প্রশ্ন জানতে চাই। কি কথা বলো? ওই লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে বহু আল্লাহর বান্দা দুনিয়াতে আল্লাহ তাআলা পছন্দ করে সৃষ্টি করছেন। সমস্ত সৃষ্টি জীবের মধ্যে মানুষ হলো আশরাফুল মাখলুকাত। আমি একজন আল্লাহর শ্রেষ্ঠ গোলাম আর বান্দা। অনেক মানুষের হাত আছে, পা আছে, আমার তো হাত নাই, দুইটা পাও নাই। আল্লাহ তাআলা আমাকে কেন সৃষ্টি করলেন? এই কথাটা যেন আল্লাহ তাআলা আমাকে জানায় দেয়। পয়গম্বর কালিমুল্লাহ বললেন, ও আল্লাহর বান্দা, যাও, আমি তোমার কথাটা আমার প্রভুর দরবারে বলবো। পয়গম্বর কালিমুল্লাহ চলে গেলেন আল্লাহ তাআলার দরবারে কথা বলার জন্য তুর পর্বতে। এক পর্যায়ে নবী এবং আল্লাহ তাআলার কথা বলার শেষ হয়ে গেল। পয়গম্বরে আরবি কালিমুল্লাহ ডাক দে বলে, ওগো আল্লাহ, রাস্তা দিয়ে আসার সময় তোমার একজন বান্দা, যাকে তুমি দুইটা হাতও দাও না, যাকে তুমি দুইটা পাও দাও নাই, রৌদ্রে পুড়ে বৃষ্টি আসলে ভিজে, মানুষ যা দেয় তা খায়, এ অবস্থায় তো মানুষ শুকর আদায় করে। আল্লাহ বলো না গো আল্লাহ, তোমার বান্দার আরজি তুমি তাকে কেন সৃষ্টি করলা? আল্লাহ তাআলা জানায় দিলেন, কালিমুল্লাহ পয়গম্বর মুসা, তুমি আমার বান্দাকে জানায় দিও, জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, ছিদ্রটা বন্ধ করার জন্য আমি তাকে দুইটা হাতও দেই নাই, দুইটা পাও দেই নাই। আল্লাহর হিকমত। পয়গম্বর কালিমুল্লাহ রাস্তা দিয়ে আসার পর ওই লোকটার সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে গেল, বহু আশা নিয়ে লোকটা বসে আছে। জিজ্ঞাসা করে, পয়গম্বর আমার জন্য কি সংবাদ নিয়ে আসছেন? বলে, ও আল্লাহর বান্দা শোনো, তোমার যে দুইটা হাত নাই, তোমার যে দুইটা পা নাই, আল্লাহ তাআলা তোমাকে কেন বানাইলেন? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে তোমার রহস্যের খবর আল্লাহ তাআলা উদ্ঘাটন করেছেন। জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, তোমাকে ওই ছিদ্রটা পূরণ করার জন্য আল্লাহ বানাইছে।
ওই লোকটা একটা সংবাদ শুনে চিৎকার মেরে বলে উঠলেন আলহামদুলিল্লাহ। সবাই জুড়ে বলেন আলহামদুলিল্লাহ, শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ। শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে ঘটনাটা লেখেন বাবা। শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে ঘটনাটা লেখেন, এই যে লোকটা যার দুইটা হাত নাই দুইটা পা নাই, যখন আল্লাহর শুকুর আদায় করলেন সাথে সাথে তার দুইটা হাত পা গজায়া সুস্থ মানুষ হয়ে গেল। সাথে সাথে দুইটা হাত হয়ে গেল, দুইটা পা হয়ে গেল। নগদ পুরস্কার আল্লাহ তাআলা দিয়ে দিছে। আর যারা নাফরমানি করছে তাদের জন্য এই অবস্থা। আমার বন্ধুগণ, যে কারণে আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। অনেকে চক্ষু নাই, দেখতে পারে না, আমরা দেখতে পারি আলহামদুলিল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন, চক্ষু তো আল্লাহর দেওয়া। তো আজকে আমার আলোচনার যে বিষয়টা, সেই বিষয়টা হলো কোরবানির তাৎপর্য এবং ইতিহাস এবং মাসালা, যেটা আমাদের জন্য আবশ্যকীয়, জরুরি। সেটা হলো কোরবানি এটা আরবি শব্দ। কি শব্দ ভাই? এটা আরবি শব্দ। কোরবানি কুরবান থেকে, এটার অর্থ হলো নিকটবর্তী হওয়া। কার নিকটবর্তী হবেন? পরিভাষায় কোরবানি বলা হয় যা উৎসর্গ বা সৎকার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করা হয়। শরীয়তের পরিভাষায় কোরবানি কাকে বলে? শরীয়তের পরিভাষায় কোরবানি বলা হয় নির্দিষ্ট সময়ে, কি বললাম? নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট বয়সে, নির্দিষ্ট ব্যক্তির পক্ষ থেকে নির্দিষ্ট জানোয়ার কোরবানি করা, জবাই করাকে কোরবানি বলে। আরেকবার শুনেন, শরীয়তের পরিভাষায় কোরবানি কাকে বলে? নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট বয়সে, নির্দিষ্ট ব্যক্তির পক্ষ থেকে নির্দিষ্ট জানোয়ার জবাই করাকে কোরবানি বলে। কথা বুঝছেন নি আপনারা? এখন আসেন, কুরবানি কোথায় থেকে আসলো, এটা আলোচনা আমি সংক্ষেপে করব, যেহেতু আমার আলোচনা অত্যন্ত সময় অল্প, কথা বেশি, একদিন দুদিন তো শেষ করা সম্ভব না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা খলিফা বানাইলেন। ইতিহাস আপনারা জানেন। ওনারা আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, ও আদম হাওয়া, তোমরা গাছের কাছে যাইও না, তার ফল ভক্ষণ করো না। ফল খাওয়ার পরে আল্লাহ তাআলার যেহেতু আদেশ লঙ্ঘন করেছেন, এটা আল্লাহ তাআলারই হেকমত, ওনাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায় দিলেন। তওবার পরে ওনারা আসলেন, দুইজন দুই জায়গায় আসলেন। আল্লাহ তাআলা ওনাদেরকে আরাফাতের ময়দানে একত্রিত করে আছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আদম এবং হাওয়ার সর্বপ্রথম সাক্ষাৎ হলো আরাফাতের ময়দানে। এই জন্য আরাফাত মানে মিলনের মাঠ। কিসের মাঠ? সাক্ষাৎ, দুইজনে যে মিলন হয়েছে। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে বিবাহ করলেন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। দুনিয়াতে আসার পর স্বামী স্ত্রী চলতেছে। ওনাদের প্রথম সন্তান হলেন হযরত দুইটা, একজনের নাম হলো কাবিল ছেলে, আর মেয়ের নাম হলো ইকলিমা। কথাটা ভালো করে বুঝেন। প্রথম সন্তান ছেলে কাবিল, মেয়ে সন্তান জন্মগ্রহণ করছে তার নাম হলো ইকলিমা। জোড়া জোড়া সন্তান জন্মগ্রহণ করছেন আদম।